বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 5ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। দর্শক, দেখাবো সেই ঝিনাইদহের নতুন হাট খোলার নতুন নতুন গরু বিক্রি হচ্ছে। এখানে এই প্রথম হাট বসেছে, গরুর হাট আগে ছিল, এখন আর বসে নাই। আজকে ঘুরে ফিরে দেখাবো যে এই গরু হাটে গরু কতকের বিক্রি হচ্ছে। দর্শক, নতুন হাট বসেছে, এখন থেকেই দেখছি গরু আসা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই বাছুরটা শুয়ে পড়লো কেন?
দুর্বল গরু না, দুর্বল গরু, দুর্বল হয়েছে, তাছাড়া কোনো নেই। কোনো রোগ হয়নি, দুর্বল হয়েছে,
ভাই? কি হয়েছে ভাই, শুয়ে পড়লে কেন ভাই?
দুর্বল।
ও, এ কোন গরু বাছুর ভাই?
এই সে গরু নেই।
সে গায়ে বাড়ি ভাই।
জি।
কারে আপনি নিয়েছেন ভাই? কত কত বেচছেন বলেন? কত কত বেচছেন? কত চাচ্ছেন?
ও 20,000 চাচ্ছি, 20,000।
কত? 20,000। কত হলে ছাড়বেন ভাই?
এখন বাজার মিলি যেত।
ও বাজার মিলে যায় 15,000 হলে দিয়ে দেবেন।
ওর মাকে ছেড়ে ছেড়ে দিয়েছে না ভাই?
না, ওর মা রয়েছে বাড়ি।
ওর মা বাড়ি রয়েছে আর ও নিয়ে এসে শুয়ে পড়েছে এখন। ও তখন দুধ খাবে মনে হচ্ছে ভাই।
গরুর বিচিনির দাম নেই তো কি করবে, এই জন্য বেঁচে যাচ্ছে।
গরুর বিচলির দাম খুব কম। দর্শক, ঘুরে ফিরে দেখাবো সে ঝিনাইদহ নতুন হাট খোলা নতুন নতুন গরুর হাট। ভাই করা নিয়েছেন? একটা নিয়েছেন ভাই? আইডিয়া না বকন ভাই? বকন ভাই, এই বকন গরুটা কত চাচ্ছেন?
55।
55,000 টাকা। ওরে আল্লাহ ভাই, আপনার এই 55,000 টাকা গরু ভাঙচুর কত হলে ছাড়বেন বলেন?
ও 48 হলে ছেড়ে দেবো।
48 হলে ছাড়বেন। নতুন নতুন গরু হাট বসেছে, দেখাবো নতুন নতুন গরু হাট। ভাই আপনি কটা নিয়েছেন?
ভাই আমার এই ছোট ভাই এই যে এই দুটো নিয়ে আসে।
ও সাইড দিয়ে লাল ভাই, সাইড দিয়ে তো সব হচ্ছে মার্কা মারা গরু, মানে গোল্ডেন কালারের গরু ভাই, রং করা গরু নাই ভাই, একেবারে হলদে গরু, গোল্ডেন ভাই, লাল ব্র্যান্ডের।
এই যে এই যে সাইডে আছেন মার্কা মারা গরু, বলতে না ভাই, লাল গরু।
ভাই এই যে এই গাড়িটা কত চাচ্ছেন? বড় গাড়িটা
ওই বড় গাড়িটা চাচ্ছি 75,000।
75,000 টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখনো ছাড়িনি এটা।
ছেড়ে দিয়েছেন ভাই? ও ছাড়েননি ভাই। ভাই কত হলি ছেড়ে দেবেন বলেন দিন একটু?
70 ওপরে হলে ছাড়া যাবে, 70 উপরে হলে ছাড়া যাবে।
70-এর উপরে হলে ছাড়বে। ভাই গরু বাজার কি ডাউন?
একটু ডাউন, খুব ডাউন।
বেচা কিনা কেমন
বেচা কিনা যায় আছে কম বেশি, ঘাস ঘাস বিজলির দাম বেশি।
ভাই? এখানে এই যে হাট বসেছে আজ কয় হাট হইলো
এই আজ মাস দুই চলছে, 2 মাস।
চলছে? গরু ওঠে কেন হাটে?
কপি ওটা যে কটা আছে সেটা বিক্রি হয়ে যায়, একটা ফেরত যায় না।
ও ভাই তাহলে এই যে হাটে গরু নিয়ে আসবেন সবাই আপনার ঝিনাইদহ নতুন হাট খোলা ভাই।
ইনশাল্লাহ আমরা তো আসবোই, আরো পাঁচজনে দেখবে, দেখে নিয়ে আসবে।
হ্যাঁ ভাই, আর আমি লাইভ প্রতিদিন ভাই ভিডিও নেবো, প্রতি প্রতি বৃহস্পতিবার দিন এসে আপনাদের ভিডিও নেবো নিয়মিত হবে গরুর হাটের ভিডিও।
আলহামদুলিল্লাহ।
কিনতে আসবেন
ভাই বলেন, ভাই বলেন,
সবাই, আপনারা গরু কিনতে আসবেন ঝিনাইদহ নতুন পুরনো হাটে।
পুরোনো হাট খোলা না নতুন হাট খোলা? এটা নতুন হাট খোলা, পুরাতন না, এটা নতুন হাট খোলা।
এটা পুরানো হাট খোলা,
পুরনো হাট, অনেক পুরনো হাট।
ও
এটা পুরানো বহুত আগের হাট।
ও
এখন নতুন হাট খোলা।
ও নতুন হবে না ভাই? গাড়িটা কার আপনার?
এ কথা কও।
দর্শক, ঘুরে ফিরে দেখাবো সেই ঝিনাইদহ নতুন হাট খোলার নতুন নতুন গরুর হাট। দর্শক, ভালোই তো জমজমাট হয়েছে দেখছি। কি করবো না ভাই, এটা কার ভাই আপনার?
এটা কি লাগলো ভাই? ওই কথা কিনলো।
ভাই, কত বিক্রি করেছেন একটু বলেন।
কয় টাকা দিয়ে কিনা হয়েছে তো আমি জানি না।
65,000 টাকা বিক্রি করেছে। ও কষাই টানে যাবে। হ্যাঁ ভাই। দর্শক, ঘুরে ফিরে দেখাবো সেই নতুন হাট খোলার কয়টা গরু এসেছে তা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই ফলো করবেন, শেয়ার করে দেবেন কিন্তু ভাই, সবাইকে দেখার জন্য। নিচে।